হরে কৃষ্ণ বন্ধুগণ, মধ্যমগ্রাম যে নন্দরানী কিচেন রয়েছে ওনাদের বাড়িতে আজকে ছিল এলাহি আয়োজন, জমিয়ে হয়েছে সমস্ত খাবার দাবার। কি কি আয়োজন ছিল চলো একবার দেখে আসি।
প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আজকে তো আমরা দেখতে পাচ্ছি ইসকন মায়াপুরের ভক্তদের বিশাল আয়োজন আপনার বাড়িতে। কি উপলক্ষ, এত আয়োজন কেন?
আচ্ছা, উপলক্ষটা বৈশাখী পরিক্রমা সমাপন হয়েছে, ওই সমাপন উদ্দেশ্যে ভক্তদের নিয়ে যে এক মাস ঘুরলাম, তাই মহাপ্রসাদ হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা, বৈশাখ মাসে তুলসী জলদান উপলক্ষে এত বড় মহোৎসব হয়েছে, তো বৈশাখী পরিক্রমা কি কি আয়োজন হয়েছে আমরা একটু দেখবো আপনার এই মায়াপুর ইসকনের ভক্তদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বৈশাখী পরিক্রমার আয়োজন হয়েছে, পঞ্চবাজা তো হয়েছেই।
এটা কি দেখতে পাচ্ছি?
এইটা হলো পঞ্চবাজা।
পঞ্চ ভাজা হয়েছে, তাই তো? আর এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো মোচা ঘন্ট, মোচা ঘন্ট।
মোচার ঘন্ট, এটা মোচার ঘন্ট।
হ্যাঁ, এইটা মোচার ঘন্ট।
আর এদিকে
এইটা হচ্ছে টক ডাল, মানে আমডাল।
এটা হচ্ছে আমডাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমডাল।
আচ্ছা, আর
এইটা হচ্ছে আপনার এই আলু সয়াবিন, এটা আলু সয়াবিন পটল,
এটা কি হয়েছে প্রভু? আলু সয়াবিন পটলের রসা হয়েছে, তাই তো?
পটল দিয়ে ঘি গরম মশলা দিয়ে একটা রসা হয়েছে। হ্যাঁ, কচু বাটা।
আচ্ছা, আর এটা হচ্ছে কচু বাটা। কি কচু বাটা?
হ্যাঁ, কচু বাটা, মান কচু।
মান কচুর বাটা।
হ্যাঁ, এইটা সাদা অন্ন, অন্ন আরো হচ্ছে।
আচ্ছা, আর অনেক অন্ন। আচ্ছা, রান্না হয়েছে। আচ্ছা, তো কতজন ভক্তের রন্ধন হয়েছে?
আ ভক্তদের আড়াইশো থেকে তিনশো।
আড়াইশো থেকে তিনশো ভক্তের রন্ধন হয়েছে। বিশাল বড় মহোৎসব, তাই তো?
হ্যাঁ,
বৈশাখী পরিক্রমার। এখানে কি হয়েছে?
এইখানে ভগবানকে ভোগ লাগানো হয়েছে।
ভগবানকে ভোগ লাগানো হয়েছে সমস্ত ব্যঞ্জন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ইসকনের ভক্তরা তো সবসময় ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে সেটা প্রসাদ স্বরূপ সবাইকে বিতরণ করেন, তাই তো?
পায়। হ্যাঁ,
সেই ভোগ লাগানোর দৃশ্য আজকে মহা আনন্দে ভক্তরা আজকে সেই ভোগের প্রসাদ পাবেন, তাই তো?
হুম, হ্যাঁ, এখানে ওই রাধা মাধব রয়েছে, ভগবান নৃসিংহদেব আছে, নিতাই গৌর আছে, পেছনে আমার গুরু মহারাজ আছে।
হরে কৃষ্ণ। আচ্ছা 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 আচ্ছা।
আজ আনন্দের সীমানা, আজ আনন্দের সীমানা, বলে নিরানন্দ দূরে গেল আনন্দের সীমানা, নিরানন্দ দূরে গেল আনন্দের সীমানা। আজ সীমানায় সীমানায়, আজ সীমানায় সীমানায় নিরানন্দ দূরে গেল ওই সীমানায় সীমানায়, বলে নিরানন্দ দূরে গেল ওই সীমানায় সীমানায়।